পয়লা জুন দু হাজার পঁচিশ রবিবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ফোর্ট গ্লাস্টার মেইন গেটে বাউরিয়া সম্প্রীতি মঞ্চের উদ্যোগে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উপলক্ষে এক সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। একই সাথে এদিন বাউরিয়া সম্প্রীতি মঞ্চের উদ্যোগে কবি মির্জা গালিবকেও স্মরণ করা হয়। এদিন রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, নৃত্য, আবৃত্তি, শায়েরি, কবিতা, চিরায়ত কথামালা সহ একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তিন কবিকে স্মরণ করা হয়। এদিনের এই কবি প্রণাম অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রীমতী মহুয়া বেরা, উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী প্রদীপ রায়, উপস্থিত ছিলেন কবি দীপক জানা, উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী মধু দাস, উপস্থিত ছিলেন বেহালাবাদক সুজন তরফদার, উপস্থিত ছিলেন তবলাবাদক অর্চন ভট্টাচার্য, বিশ্বজিৎ বোস, সুপ্রিয় সাঁতরা। পাশাপাশি উপস্থিত ছিলেন সুরঞ্জনা নৃত্যগোষ্ঠীর নৃত্যশিল্পীরা। সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে ছিলেন চন্দনা দত্ত চৌধুরী রায়। উপস্থিত ছিলেন বাউরিয়ার সম্প্রীতি মঞ্চের সভাপতি শামিউল্লাহ আনসারি ওরফে ওয়েসি ভাই। উপস্থিত ছিলেন এই সমগ্র অনুষ্ঠানের যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট সঙ্গীত শিল্পী প্রদীপ রায়, বিশিষ্ট মানবাধিকার কর্মী তপন ভট্টাচার্য, উপস্থিত ছিলেন রবি পুরকাইত, সালাম সহ অন্যান্য সদস্যগণ। এদিনের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে ভূয়সী প্রশংসা করেছেন এলাকার শুভবুদ্ধি সম্পন্ন বাসিন্দারা।
আজকে আমরা সকলের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা যে অনুষ্ঠান আজকে করলাম, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কবি নজরুল ইসলাম এবং ভালোবাসার কবি মধ্য এশিয়ার নাম করা ফার্সি উর্দুর কবি মির্জা গালিবের একটা সন্ধ্যা পালিত করলাম। আমাদের একটাই উদ্দেশ্য যে এই রকম সাংস্কৃতিক প্রোগ্রাম আমরা সমাজের ভালোর জন্য, মঙ্গলের জন্য, সম্প্রীতির জন্য, যেরকম আজকে আমরা বাউরিয়া সম্প্রীতি মঞ্চের ব্যানারে করলাম, এরকম আমরা আমাদের উদ্দেশ্য আছে কি আমরা গ্রামে গ্রামে এই প্রোগ্রামটা ছড়িয়ে দিই, যেন এইসব বিখ্যাত কবিদের চিন্তাধারা আমরা মানুষের মধ্যে পৌঁছে দিতে পারি।
আজকে আমাদের অনুষ্ঠানে প্রথম তরঙ্গ ছাত্রছাত্রীদের দিয়ে উদ্বোধনী রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল গীতি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে, নজরুল ইসলামকে এবং আমাদের মির্জা গালিবকে মাল্যদান করে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। ওখানে প্রায় সতেরো জন শিল্পী এখানে অংশগ্রহণ করেছে, নাচ গান সবাই মিলিয়ে এবং সকলের সহযোগিতায় পাশে ন্যাশনাল ক্লাব এবং আমাদের কবি দাদা সালাম, তপন ভট্টাচার্য এবং আরও পাশে যারা রয়েছে তাদের পূর্ণ সহযোগিতায় আজকে অনুষ্ঠানটা আমরা ঠিক ঠিক মতো করতে পারলাম। ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তার সঙ্গে প্রকৃতি আমাদের সাথ দিয়েছে, প্রকৃতিকে আমরা জানাই এইভাবেই আমাদের যেন আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে সবাই।
আজকের এই অনুষ্ঠান একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। হঠাৎই এই মঞ্চটা আমরা তৈরি করি, বাউরিয়া সম্প্রীতি মঞ্চ। এই সম্প্রীতির মঞ্চের মাধ্যম দিয়ে প্রথম আমরা শুরু করলাম আজকের এই হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনায় নজরুল। আর এই রবীন্দ্রনাথ কিছুদিন আগে আমরা জন্মজয়ন্তী পঁচিশে বৈশাখ পালন হয়েছে, কিন্তু তারপরেও আমরা রবীন্দ্রনাথ এবং নজরুলের একসাথে আমরা আজকের এই অনুষ্ঠানটা করলাম সম্প্রীতির উদ্দেশ্যে বজায় রেখে। আজকের পশ্চিমবঙ্গের বুকে যে বাতাবরণ চলছে, যে হিংসা, যে বিদ্বেষ, সেইটা যাতে বন্ধ হয় তার সম্প্রীতির ডাকে আজকের এই ফোর্ট গ্লাস্টার গেটে, মেইন গেটে। আর আজকের এই সামিউল্লাহ আনসারি মহাশয়, প্রদীপদা, সালাম, আরও আমাদের পিছনে বহু মানুষরা রয়েছেন যাদের স্বতঃস্ফূর্ত আজকে মানসিকতা এবং ইচ্ছায় আজকের এই অনুষ্ঠানটা আমরা সম্পূর্ণ করতে পারলাম। কারণ এই বার্তাটা দেওয়ার জন্যই যাতে সংস্কৃতির ধারা এবং মানুষের মানুষের সম্প্রীতি বজায় থাকুক, এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যই আজকের এই বিশেষ অনুষ্ঠান। এলাকাবাসীর উদ্দেশ্য এটাই বলার যে আমরা যে মিশ্র কালচারে যে এখানে বসবাস সকলেই করি, যেটা একটা মিনি ভারতবর্ষ, এখানে সমস্ত ধর্ম সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে আছে। আমরা এখানে হাতে হাত রেখে গলায় গলায় জড়িয়ে আমরা যাতে এখানে সহ সহাবস্থান করতে পারি, যাতে কোনো মানুষের মানুষের যাতে বিভেদ না তৈরি হয়। কেউ বিভেদ ছড়ানোর চেষ্টা করলেও সেটাকে আমরা যাতে এই বাউরিয়া সম্প্রীতি মঞ্চের মাধ্যম দিয়ে সেটাকে আমরা প্রতিহত করতে পারি এবং আমরা সবাই মিলে মিশে যাতে বসবাস করতে পারি, এটাই আমার এলাকা বাসিন্দাদের উদ্দেশ্য বার্তা।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।